আরিফুজ্জামান কামালের উপর হামলার ঘটনায় জামাত ইসলামীর সম্পৃক্ততা সম্পৃক্তহীনতা করা হয়েছে। জামাত ইসলামীকে জামাত ইসলামী সম্পৃক্ততাহীনতার স্পষ্টীকরণ এবং রাজনৈতিক অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে মূলত আজকের আমরা এই সাংবাদিক সম্মেলন আমরা আহ্বান করেছি। দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আরিফুজ্জামান কামালের উপর গত রাত্রে সংঘটিত বর্বরোচিত হামলার ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। একই সাথে এই ন্যাক্কারজনক ঘটনার সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামীর নাম জড়িয়ে যে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ তোলা হচ্ছে তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি। আরিফুজ্জামান কামালের উপর হামলার ঘটনাটি অত্যন্ত দুঃখজনক, কারণ আরিফুজ্জামান কামাল আমার একান্তই আপনজন, আমার মামাতো ভাই, এবং আরিফুজ্জামান কামাল সরাসরি আমার ছাত্র, এবং আমাদের সম্পর্ক এত বেশি ভালো যে আমার মামি আমাকে বড় ছেলে মনে করে। তারপরেও আমরা লক্ষ্য করছি যে একটি মহলের পক্ষ থেকে আমাদেরকে জোরে একটা বিবৃতি প্রকাশ করা হচ্ছে। আমরা এই বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা জানাই। তবে আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি যে এই ঘটনার সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের কোনো স্তরের কোনো নেতা কর্মীর ন্যূনতম সম্পৃক্ততা নেই। একটি মহল প্রকৃত দোষীদের আড়াল করতে এবং রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে রাজনৈতিক অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমরা প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে রাজপথে ও সামাজিক পরিসরে সকল রাজনৈতিক দলের সঙ্গে সহাবস্থানের রাজনীতি করে যাচ্ছে। কোনো তথ্য প্রমাণ ছাড়াই একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। আমি আহত কামালের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং সুস্থ, সহনশীল ও দায়িত্বশীল রাজনৈতিক পরিবেশ বজায় রাখার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদা শান্তি, শৃঙ্খলা, গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী। অন্ধ রাজনৈতিক বিরোধিতার কারণে মিথ্যা অপপ্রচার চালিয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি। একই সাথে প্রশাসনের প্রতি অনুরোধ করছি, এই ঘটনা নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত পরিচালনা করে প্রকৃত অপরাধীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আপনাদেরকে আমি আমার যে কথাগুলো বললাম, আশা করি আপনারা
এই ঘটনার তীব্র নিন্দা প্রকাশ।
জামাত ইসলামের জেলা আমির থেকে শুরু করে সর্বত্র জনগণ এরকম দুষ্কৃতীর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ। আমাদের বাইরে আমরা অত্যন্ত বেদনার সাথে লক্ষ্য করেছি এই ঘটনার সাথে জড়িত করে জামাত এবং তার কর্মী বাহিনীকে বিভিন্ন মিডিয়ায় দোষী সাব্যস্ত করা হচ্ছে এবং এই ঘটনার সাথে তাদেরকে জড়িত বলে চেষ্টা করা হচ্ছে, অপচেষ্টা চালানো হচ্ছে এবং আমাদের অনেক নির্বাচনী কর্মীকে ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে এই ঘটনার সাথে জড়ানো। আমরা এটারও তীব্র নিন্দা জানাই। আজকে এই ঘটনা ঘটনার সাথে উদ্ভূত সৃষ্ট পরিস্থিতির প্রেক্ষিতে আজকে আপনাদেরকে আমরা এই প্রেস ব্রিফিং আমন্ত্রণ জানিয়েছি সবসময় জরুরি ভিত্তিতে। তো আজকের এই প্রেস ব্রিফিং উপস্থিত আছেন আমাদের ঢাকা তিন আসনের নির্বাচন পরিচালক অ্যাডভোকেট মীর আতাউর রহমান ভাই আছেন, আমাদের এই আসনের সদস্য সচিব জনাব আলহাজ ইলিয়াস, সহকারী পরিচালক অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, আর আমি মিডিয়া বিভাগের পরিচালক এবং অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা। আজকে আপনাদের সামনে ঘটনার ব্যাখ্যা পেশ করবেন আপনাদের বিশেষ এই আসনের জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ শাহিনুল ইসলাম। অধ্যক্ষ মোহাম্মদ শাহিনুল ইসলাম ঘটনার উদ্ভূত পরিস্থিতিতে আমাদের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করবেন। আমি এখন জনাব শাহিন ভাইকে ঘটনার ব্রিফ করার জন্য।